সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে মনে হয় সকলে ভালো আছেন। আজকে আমি আমাদের মেশিন করে এসেছি, মানে আমাদের মেশিনটি নষ্ট হয়েছে। তো মেশিনটি সাউন্ড দেখলে আপনারা বুঝতে পারবেন মেশিনটি কি সমস্যা হয়েছে। তো এই যে হলো আমাদের মেশিনটি সারার জন্য আমরা যন্ত্রপাতি নিয়ে এসেছি। তো এখন আমরা আমাদের মেশিন করে যাব এবং মেশিনটি স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাবো। আসুন। তো ফাইনালি আমরা আমাদের মেশিন করে উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনারা থাকুন। তো ধান অনেক বড় হয়েছে, ধান রাতে আমাদের এইখান দিয়ে অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে ধান খেতে অনেক পানি জমেছে। তো গরমের রাতে থেকে আমরা আর কি একটু রেহাই পেয়েছি। তো ধানগুলো অনেক ভালো হয়েছে। তো এখন যাব আমি আমাদের মেশিন ঘরে। আমাদের মেশিন ঘরে আসার উদ্দেশ্য হলো মেকার আইতাছে আমাদের মেশিন ঘরে। আমাদের মেশিনটি আর কি নষ্ট হয়েছে, তো এই জন্য আমরা আমাদের কিছু যন্ত্রপাতি নিয়ে মেশিন ঘরে এসেছি। মানে আমাদের মেশিনের যে হেড গ্যাসেট, মানে ওইটা চলে গিয়েছে, এই কারণে হইলে আমাদের আমাদের মেশিন ঘরে আহা। তো ওইটার জন্যে ধানের ওয়েদারটি দেখতে অনেক সুন্দর, ধানগুলি অনেক বড় হয়ে গেছে। তো এখন আমি যাবো আমাদের মেশিন ঘরে। আমাদের ছোট্ট একটি কটকটি মেশিন আছে, তো ওইখানে আমি যাব। তো ফাইনালি আমি আমাদের মেশিন ঘরে আমাদের এই যন্ত্রপাতি নিয়ে আসলাম। তো এইখানে আমি আমাদের যন্ত্রপাতি নিয়ে আসলাম। তো এই যে এটি হলো আমাদের মেশিন। তো এই মেশিন এর হেড গ্যাসকেট গেছে। তো আপনাদেরকে স্টার্ট দিয়ে দেখালে আপনারা বুঝবেন যে এই মেশিন এর কোন জিনিস নষ্ট হয়েছে। ওইখানে দাঁড়াবো, এই যে আপনাদেরকে আমি স্টার্ট দিয়ে দেখাচ্ছি। পাওয়ারটা না।